আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখা আমায় জান্নাতে রাসায় করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসুলের কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসা আমি পূর্ব মাদ্রাসা কোরআন শিখবো জানবো হাদিস চলবো দ্বীনের পথে সত্য পথের পথিকই হবো লড়বো রাবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো দ্বীনের পথে সত্য পথের পথিকই হবো লড়বো মতে কলহশোরে হতে দামি কলহশোরে হতে দামি খোদার খাজনা মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিন এলিম শিখাও আমায় জন্ন তের আব্বু আম্মু শোনো আমি পূর্ব মাদ্রাসায় দিন এলিম শিখাও আমায় জন্ন তের